Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ছোট্ট অ্যাপস রিভিউ। আর আজকের অ্যাপস রিভিউটির মূল বিষয় হলো আপনাদের দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড ইরেজ করবেন বা ছবির ব্যাকগ্রাউন্ড মুছে ফেলবেন। তো এটা একবারেই সহজ একটি কাজ। তবে আরেকটি কথা হলো, এই যে অ্যাপসটি আপনারা সেটি আপনারা প্লে স্টোরে পাবেন না। তো নো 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 চিন্তার কিচ্ছু নেই। সে সে অ্যাপসটি যেভাবে সহজেই পেতে পারেন তার ব্যবস্থা আমি করব। আলামিনস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আলামিন আপনাদের সেই ব্যবস্থাটি অবশ্যই করে দিব। এমন সিস্টেম করে দিব যাতে আপনারা মানে লিঙ্কে ক্লিক করবেন এবং আপনারা সহজে যাতে ডাউনলোড করতে পারেন। তো সেটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আপনাদের সব কিছু প্র্যাকটিক্যালি দেখানো হবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো। আমি আপনাদের সাথে সাথে আছি আলামিনস ওয়ার্ল্ডের পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো বাকিটা চলুন ইন্ট্রোর পর আমরা ইন্ট্রোটা দেখে আসি, দেন আমরা বাকিটা শুরু করব। তো চলে আসলাম ইন্ট্রোর পর। তো চলুন আগে অ্যাপসটা কীভাবে নামাতে হবে সেটা আপনাদের দেখার দরকার নেই, আমরা জাস্ট আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে নামাবেন। তো চলুন ফার্স্টে আমরা অ্যাপসটাকে ওপেন করি এবং অ্যাপসটা সম্পর্কে খুঁটিনাটি জানি। এই যে অ্যাপসটা অ্যাপসটা অ্যাপসটার নাম হলো আপনার পিক কাটিক্স পিক কাটিক্স। তো আমরা এটা চলুন ওপেন করি। আমি এটা আগে ওপেন করে সব কিছু করে রেখেছি। পারমিশন চাইবো, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। আর আমি সব কিছু করে রেখেছি আগে থেকেই, কারণ এটাকে আমার অনেক মানে আমার নিজের অনেক ট্রাই করতে হয়েছে সব কিছু দেখতে হয় আসলে কোথা থেকে কোন কাজটা করা হয়, এটা আসলে অন্য কোনো অ্যাপস থেকে অবশ্যই ভালো কিনা, সব সব কিছু দেখার জন্য আমি এটা আগে ইনস্টল করে রেখেছি। তো চলুন আমরা চুজ ইমেজে চলে যাব। তো আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড বাছাই করব। চলুন আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড বাছাই করি। তো আমরা এই পাসওয়ার্ড একটি ছবি নিলাম। তো ছবিটির পরে সেখানে ডান দিলাম, দেন আমরা এখানে দেখুন ছবিটি এসে পড়েছে। তো আমরা এখন এই ছবিটিকে আমরা ক্লিয়ার করব। দেখুন আপনি এখানে ইচ্ছা করলে ম্যানুয়ালি ক্লিয়ার করতে পারেন। এই যে ম্যানুয়ালি মানে আপনার আস্তে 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 করে আপনার আস্তে আস্তে এভাবে এভাবে মানে ম্যানুয়ালিভাবে আপনি ক্লিয়ার করতে পারেন। তো ম্যানুয়ালিটা খুবই কষ্টকর একটি বিষয়। তো এই যে আমি আস্তে আস্তে করছি এরকম, তারপরে আস্তে আস্তে এরকম করে ফেলবেন। দেন যখন আবার এই সাইড সাইডগুলো যাবেন তখন আস্তে আস্তে করে করবেন। ইচ্ছা করলে আপনি কার্যটা ছোটো করতে পারেন। এই যে দেখুন কার্যটা ছোটো হয়ে গেছে। তারপর দেখুন এই যে এরকম। তো মেনুয়ালি এটা খুবই কষ্টসাধ্য বিষয়। তো স্বাভাবিক আপনার যদি ভুল হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনি এখানে রিডও করতে পারবেন। এই যে রিডও করতে পারছেন। দেন আপনারা এক্সট্রাক্ট করতে পারেন। এক্সট্রাক্ট করার পর এখানে একটি কাজ রয়েছে, সেটি হলো আমরা যে অংশটুকু রাখবো সেই অংশটুকু নীল দাগ দিয়ে দেবো। এখানে দেখুন যে হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ছোট্ট অ্যাপস রিভিউ। আর আজকের অ্যাপস রিভিউটির মূল বিষয় হলো আপনাদের দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড ইরেজ করবেন বা ছবির ব্যাকগ্রাউন্ড মুছে ফেলবেন। তো এটা একবারেই সহজ একটি কাজ। তবে আরেকটি কথা হলো, এই যে অ্যাপসটি আপনারা সেটি আপনারা প্লে স্টোরে পাবেন না। তো নো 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 চিন্তার কিচ্ছু নেই। সে সে অ্যাপসটি যেভাবে সহজেই পেতে পারেন তার ব্যবস্থা আমি করব। আলামিনস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আলামিন আপনাদের সেই ব্যবস্থাটি অবশ্যই করে দিব। এমন সিস্টেম করে দিব যাতে আপনারা মানে লিঙ্কে ক্লিক করবেন এবং আপনারা সহজে তাতে ডাউনলোড করতে পারেন। তো সেটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আপনাদের সব কিছু প্র্যাকটিক্যালি দেখানো হবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো। আমি আপনাদের সাথে সাথে আছি আলামিনস ওয়ার্ল্ডের পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো বাকিটা চলুন ইন্ট্রোর পর আমরা ইন্ট্রোটা দেখে আসি, দেন আমরা বাকিটা শুরু করব। তো চলে আসলাম ইন্ট্রোর পর। তো চলুন আগে অ্যাপসটা কীভাবে নামাতে হবে সেটা আপনাদের দেখার দরকার নেই, আমরা জাস্ট আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে নামাবেন। তো চলুন ফার্স্টে আমরা অ্যাপসটাকে ওপেন করি এবং অ্যাপসটা সম্পর্কে খুঁটিনাটি জানি। এই যে অ্যাপসটা অ্যাপসটা অ্যাপসটার নাম হলো আপনার পিক কাটিক্স পিক কাটিক্স। তো আমরা এটা চলুন ওপেন করি। আমি এটা আগে ওপেন করে সব কিছু করে রেখেছি, পারমিশন চাইবো, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। আর আমি সব কিছু করে রেখেছি আগে থেকে, কারণ এটাকে আমার অনেক মানে আমার নিজের অনেক ট্রাই করতে হয়েছে সব কিছু দেখতে হয় আসলে কোথা থেকে কোন কাজটা করা হয়, এটা আসলে অন্য কোনো অ্যাপস থেকে অবশ্যই ভালো কিনা, সব সব কিছু দেখার জন্য আমি এটা আগে ইনস্টল করে রেখেছি। তো চলুন আমরা চুজ ইমেজে চলে যাব। তো আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড বাছাই করব। চলুন আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড বাছাই করি। তো আমরা এই পাসওয়ার্ড একটি ছবি নিলাম। তো ছবিটির পরে সেখানে ডান দিলাম, দেন আমরা এখানে দেখুন ছবিটি এসে পড়েছে। তো আমরা এখন এই ছবিটিকে আমরা ক্লিয়ার করব। দেখুন আপনি এখানে ইচ্ছা করলে ম্যানুয়ালি ক্লিয়ার করতে পারেন। এই যে ম্যানুয়ালি মানে আপনার আস্তে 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 করে আপনার আস্তে আস্তে এভাবে এভাবে মানে ম্যানুয়ালিভাবে আপনি ক্লিয়ার করতে পারেন। তো ম্যানুয়ালিটা খুবই কষ্টকর একটি বিষয়। তো এই যে আমি আস্তে আস্তে করছি এরকম, তারপরে আস্তে আস্তে এরকম করে ফেলবেন। দেন যখন আবার এই সাইড সাইডগুলো যাবেন তখন আস্তে আস্তে করে করবেন। ইচ্ছা করলে আপনি কার্যটা ছোটো করতে পারেন। এই যে দেখুন কার্যটা ছোটো হয়ে গেছে।